আমরা সবাই মিলে জিতিয়া পুজো করছি। তো সবাই মিলে আজকে স্নান করতে যাচ্ছি। এই দেখো সবাই, কাকি, মা, ঠাকুমা সবাই মিলে স্নান করতে যাচ্ছি পুকুরে।
এই রান্ডিটাও কি করে বেড়ায়?
দেখছেন আমরা মাঠ দিয়ে যাচ্ছি। এই দেখেন যাচ্ছি কত সুন্দর সবাই মিলে। এই দেখেন পিছনে দেখছেন কত এইগুলা ধান হলো, ধান। এই দেখুন।
তাহলে তোর ভাইকে
এই দেখুন গাছপালা লাগালাম। এই দেখুন ধান, সেন কত সবুজ পালা।
ওই আরো আগা।
আমাকে করে করে নিয়ে যেতে হবে তো।
ধান যখন দেখাবো, এইগুলোতে ধান দেখাবো।
আমি চালু করে রাখছি।
হাই গাইস, আমরা আজ জিতা অষ্টমী ধান করতে সবাই যাচ্ছি।
দেখো আঁকা।
দেখো, বেশি বেশি করে লাইক দিবা, শেয়ার করে দিবা। এ হয়নি, দেখ কি হয় না। দেখো দু পাশারি ধানের গাছ, মাঝখানে রাস্তা আছে। হ্যাঁ, এখন সবাই মিলে যাচ্ছি, স্নান করব। হ্যালো।
ঝর্ণা।
আমার নাহলে লাফটাই ফেলবো।
কত ভালো
লাত মেরেছি তোকে আমি। চল আগে পিছে।
এই দেখো পুকুরের কাছাকাছি চলে আসলাম। আর কত বড় পুকুর। দেখো।